Hello everyone, welcome to my channel. আজকে আমি review করব Fantech HG29 gaming RGB হেডফোনটায়। তো এটি হচ্ছে গেমিং হেডফোন এবং এটার আগে প্রাইস ছিল 1800 টাকা, এখন বর্তমান 1650 টাকা ডিসকাউন্ট প্রাইস। তো এটি হচ্ছে connectivity USB plug, cable length 2 metre, আর এটা হচ্ছে আপনার RGB এবং এটা 3.5 mm জ্যাকও আছে, USB পোর্টও আছে। এটা RGB দুই সাইডে কালারিং বেশ ভালো। আর এটা হচ্ছে আপনার ক্রিস্টাল ক্লিয়ার এবং deep bass, all over good. একটা ডিজাইনার এটা ইউজ করতে পারবে স্মুথলি এবং এটা টেকসই খুব ভালো করে, 1 ইয়ার এটা ইউজ করা হয়েছে, খুব ভালো, এই জন্য আবার পারচেস করছি। তো এটা হচ্ছে আপনার USB 2.0 wide connectivity, তারগুলো খুব ভালো ফ্লেক্সিবিলিটি। এরপরে হচ্ছে আপনার কেবল লেন্থ 2 মিটার থাকতেছে, 1 ইয়ার ওয়ারেন্টি আছে, অল ওভার গুড এবং RGBটাও ভালো। এটা হচ্ছে আপনার ডিজাইনারদের জন্য পারফেক্ট, যারা হচ্ছে আপনার মোশন গ্রাফিক্স এবং ভিডিও এডিটিংয়ের কাজ করে। তো এটা হচ্ছে আপনার সেন্সিটিভিটি 110 সেন্সিটিভিটি, আর এটা ফ্রিকোয়েন্সি 20 থেকে 20 কিলো হার্টজ রেঞ্জ। আর এটা হচ্ছে আপনার রায়ান্স এবং স্টারটেকে পাওয়া যাচ্ছে, এখন বর্তমান ডিসকাউন্ট প্রাইস 1650 টাকা। আর এটা হচ্ছে আপনার মডেল এবং প্রোডাক্ট লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিব। এছাড়া হেডফোনটি আমার কাছে অল ওভার ভালো লাগছে এবং এর আগেও বেশ কিছু হেডফোন ইউজ করা হয়েছে, বাট টেকসই এবং লং টার্মের জন্য এবং ডিজাইনার এবং হচ্ছে যারা ভিডিও এডিটিংয়ের কাজ করে তাদের জন্য এই মডেলটি পারফেক্ট। আর যেহেতু এটা একটি গেমিং হেডফোন, তো এটার যেহেতু কানেক্টিভিটি USB এবং 3.5 mm দুটাই আছে, সো দুইটা কানেক্টিভিটি থাকা এটা খুব ভালোভাবে যে কোনো ল্যাপটপ এবং পিসি মোবাইলেও চালিয়ে ইউজ করা সম্ভব। সো এই ছিল আজকের video. Thank you so much.